বাংলাদেশে যদি কোনো টপ র্যাঙ্কের হাই কোয়ালিটির সোলার কন্ট্রোলার থেকে থাকে তবে আমি এই কন্ট্রোলারটাকে এক নম্বরে রাখবো। তবে চলুন আজকে জেনে নিই এই সুন্দর কন্ট্রোলারটার খুঁটিনাটি। এই মুহূর্তে আমার হাতে আছে pwm এর প্রিমিয়াম লেভেলের একটা কন্ট্রোলার। আমি সবসময় আপনাদের সামনে ভালো ভালো কন্ট্রোলারগুলো নিয়ে আসার চেষ্টা করি। তার মধ্যে এই কন্ট্রোলারটাকে আমি লিস্টের এক নম্বরে রাখবো প্রিমিয়াম কন্ট্রোলার হিসেবে। এটা যদি আমি একটু প্যাকেজিংয়ের দিকে তাকাই তাহলে প্যাকেজিংটা দেখুন, এত সুন্দর একটা প্যাকেজিং, আর সাথে আমার সবচেয়ে পছন্দের কালার কমলা কালার। আর এই পাশে কিছু সাইন দেওয়া আছে, এখানে আপনি কি কি সোলার ইউজ করতে পারবেন। তবে এইখানে দেখা যাচ্ছে ডাবল সোলার, তার মানে আপনি এই কন্ট্রোলারে ডাবল সোলার ইউজ করতে পারবেন সিঙ্গেল সিঙ্গেল ক্যাবল দিয়ে, আপনার আর প্যারালাল করতে হবে না, এটাতে আপনি সরাসরি প্লাস করতে পারবেন। আর তার পাশাপাশি এখানে কিছু অরিজিনালের সাইন দেওয়া আছে। এই কন্ট্রোলারের ইম্পোর্টার কিন্তু আমি নিজেই ছিলাম এক সময়, যেহেতু এই কন্ট্রোলারটা যে চায়না ফ্যাক্টরিতে বানাতো তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। এই কন্ট্রোলারটা আনবক্স করলেই আপনি দেখতে পাবেন খুব সুন্দর একটা পলিতে মোড়া কন্ট্রোলার। এখন এইটা যদি আমরা নিই, এইখানে পাবেন একটা ম্যানুয়াল বুক। এবার আসি ম্যানুয়াল বুকে। আপনারা হয়তো অনেকেই এই ম্যানুয়াল বইগুলোতে আপনারা তেমন কোনো ধ্যান দেন না। এই ম্যানুয়াল বুকে আপনার এই কন্ট্রোলারের যত ধরনের ফিচার আছে সব কিছুই কিন্তু খুব সুন্দর করে আঁকা থাকে এবং লেখা থাকে, যাতে আপনি খুব সুন্দর করে এটা সেটিং করতে পারবেন। তো প্যাকেটটা এখন আমরা এক পাশে রাখি, ম্যানুয়াল বুকটাও এক পাশে রাখি। আর এটা যদি আমরা একটু আনবক্স করি তখন দেখুন কত সুন্দর একটা কন্ট্রোলার। আপনারা অনেকেই কিন্তু এই কন্ট্রোলারটাকে উপর থেকে চিনেন, মানে ডিজাইনগত দিক থেকে চিনেন, কিন্তু অনেকেই জানেন না এটা আসলে হাই কোয়ালিটি এবং অনেক প্রিমিয়াম লেভেলের একটা কন্ট্রোলার। আর এই কন্ট্রোলারের সবচেয়ে বড় গুণ হলো এই কন্ট্রোলারটা অনেক ওয়েটফুল। আমি সবসময় হিটসিংয়ের দিকে একটু নজর দিই। কন্ট্রোলারগুলো সারা দিন চলতে থাকে, বলতে গেলে চব্বিশ ঘন্টায় এগুলোর অন ডিউটি থাকে। আমরা ঘুমিয়ে যাই কিন্তু আমাদের কন্ট্রোলারগুলো ঘুমোয় না, এগুলো চব্বিশ ঘন্টা চলতে থাকে। তাই হিটসিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনারা অনেকেই দেখেন কন্ট্রোলার কেনার পর এটা পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, এটা একমাত্র এই কারণেই হয় যখন হিটসিংটা আপনার হিটগুলা আউট করতে পারে না আর হিটগুলা জমা হয়ে আপনার প্রোডাক্টটা নষ্ট হয়ে যায়। সেহেতু এই কন্ট্রোলারটাও অনেক বেশি ওয়েটফুল। আমি সবসময় ফিফটি এম্পিয়ারের কন্ট্রোলার দিয়ে ভিডিও করি, আজকে করছি থার্টি এম্পিয়ার দিয়ে ভিডিও। আর এটা হলো এই কন্ট্রোলার ফিফটি এম্পিয়ার ভার্সন, এটা কিন্তু অনেক ওয়েটফুল। এটার ওয়েট অন্যান্য কন্ট্রোলারগুলোর সাথে কিন্তু মিলে না, কেননা এটার হিটসিংটা অনেক প্রিমিয়াম লেভেলের। আর এটা বিল্ড কোয়ালিটি দেখলে বুঝবেন এটার প্লাস্টিকটা ঠিক কতটুকু মোটা। আর হ্যাঁ, এটা যেহেতু প্রিমিয়াম লেভেলের কন্ট্রোলার, এটার প্রাইসও কিন্তু প্রিমিয়াম। দেখা ভাববেন না এটা একদম পানির দামে পাই যাবেন, তেমন কোনো কিছু না। তবে অনেক জায়গায় কিন্তু এই কন্ট্রোলারটা প্রায় টোয়েন্টি এম্পিয়ার চার হাজার সাড়ে চার হাজার টাকার মতো সেল করে, কিন্তু আমরা মোটেও ওই টাকায় সেল করছি না। এটা একদম গলাকাটা প্রাইস। সাথে থাকুন এটার প্রাইস জানার জন্য। আমি খুব শীঘ্রই আপনার এটার প্রাইসটা রিভিল করব। আগে চলুন এটার মধ্যে আপনি কি কি সুবিধা পাচ্ছেন ওইটা একটু আমরা একটু জেনে নিই।
আ, এটার হিটসিংয়ের কথা তো হয়ে গেল, তারপর আপনার বিল্ড কোয়ালিটির কথা হয়ে গেল। এইবার আসি ডিসপ্লের বেলায়। ডিসপ্লেটা কিন্তু মোটামুটি বড়সড় একটা ডিসপ্লে, আর সাথে দুইটা সুইচ, সুইচগুলো বেশ ভালো আছে। আর ফাইভ ভোল্টের টু অ্যাম্পিয়ারের দুইটা ইউএসবি, যেটা আপনার ফোন খুব ফাস্ট চার্জিং করবে। টু অ্যাম্পিয়ার মানে অনেক বেশি, আহ, এটা এর চেয়ে একটা কন্ট্রোলারে ব্যাটারি কোনো কিছু হতে পারে না আমার মতে, আর আমি কখনো দেখিনি টু অ্যাম্পিয়ারের বেশি, two point one two two অ্যাম্পিয়ারের বেশি কোনো কন্ট্রোলারে থাকতে। আর এটা দিতেও পারবে না, কেননা ফোনের চার্জিং কোয়ালিটি, কন্ট্রোলারের চার্জিং কোয়ালিটি আলাদা হয়। যদিও টু, অনেকগুলো কন্ট্রোলারে কিন্তু টু অ্যাম্পিয়ার থাকে, যদিও ওগুলো থেকে আপনি টু অ্যাম্পিয়ার কখনোই পাবেন না, কিন্তু এইগুলা থেকে আপনি অবশ্যই অবশ্যই টু অ্যাম্পিয়ার পাবেন। সেহেতু, আহ, ইউএসবি চার্জিংয়ের বেলায় আমি এটাকে একশোতে একশো দিব। এটা একদম, আহ, জোস লেভেলের একটা ইউএসবি পোর্ট আমার, আমার মতে। আর আপনি এটার, এটার কোয়ালিটিটা দেখলে বুঝবেন, এটা কিন্তু ভেতরে, এটা কিন্তু উপরে না। অনেক সময় দেখা যায় কি, এখানে একটু হাত বুলালে এখানের, আহ, যে টিনগুলো আছে বা ইউএসবি পোর্টগুলো আছে এগুলো কিন্তু ভেঙে যায়। এটা একদম ম্যাক্সিমাম কন্ট্রোলারে আমি দেখেছি। এই কন্ট্রোলারে এমন কোনো সমস্যা নাই, কেননা এই কন্ট্রোলারের ডিজাইনটা কিন্তু প্রিমিয়াম, সুতরাং এটার ইউএসবি পোর্টগুলোও কিন্তু প্রিমিয়াম। এটা যেহেতু পিডাব্লিউএম টেকনোলজির বানানো, এইখানে আপনার, আহ, স্টিকার দেওয়া আছে। অবশ্যই স্টিকার দেখে আপনি এটার সাথে সোলার ইউজ করবেন। তবে এটার স্টিকার দেখে আমি যা বুঝলাম, এই কন্ট্রোলারের সাথে অন্যান্য যে কন্ট্রোলারগুলো আছে ওগুলোর সাথে তেমন কোনো মিল নাই। মিল নাই বলতে আমরা, আহ, অন্যান্য যে থার্টি অ্যাম্পিয়ারের কন্ট্রোলারগুলো দেখেছিলাম ওগুলোতে প্রায়, আহ, পাঁচশো ছশোর মতো সোলার ইউজ করা যাইত, কিন্তু এটাতে ইউজ করতে পারবেন বারো ভোল্টের, আহ, তিনশো নব্বই ওয়াট পর্যন্ত আপনি এটাতে সোলার ইউজ করতে পারবেন। মাথায় রাখবেন, তিনশো নব্বই পর্যন্ত যাদের সোলার, মানে এক থেকে তিনশো নব্বই পর্যন্ত যাদের সোলার, তারা কিন্তু এই কন্ট্রোলারটি ইউজ করতে পারবেন। আর আমি থার্টি ওয়াটের কন্ট্রোলার নিয়ে ভিডিও করার, আহ, আরেকটা মেইন কারণ হলো, এটা কিন্তু টোয়েন্টি অ্যাম্পিয়ার ভার্সনটা আমরা আনিনি, কেননা এটা টোয়েন্টি অ্যাম্পিয়ার ভার্সন যেটা আছে ওইটাতে কিন্তু অ্যাম্পিয়ার শো করে না। এটা প্রাইস কমানোর জন্য এটাতে যে অ্যাম্পিয়ারের ফেসিলিটিটা আছে ওইটা দেয়নি। এটা আমি, আহ, ওদের কোম্পানির সাথে কথা বলেছিলাম, ওরা এটা আমাকে কনফার্ম করেছে। তাই আমি থার্টি অ্যাম্পিয়ারগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। এটাতে আপনি অ্যাম্পিয়ার সহ সব কিছু দেখতে পাবেন। এখানে একটা ছোট্ট ফুটো দেখতে পাচ্ছেন, এটা আসলে সেন্সর। এই সেন্সর দিয়ে এখানে কত ডিগ্রি সেলসিয়াস এটা গরম হচ্ছে এগুলো কাউন্ট করা হয়। তার পাশাপাশি এইবার পোর্টে আসি। পোর্টের দিকে তাকালে আপনি দেখবেন এখানে অনেকগুলো পোর্ট দেওয়া আছে। আসলে এখানে দুইটা, আহ, সোলারের সাইন দেওয়া আছে, তার মানে দুইটা আলাদা আলাদা সোলারের কানেকশন আপনি এখানে কানেক্ট করতে পারবেন। আপনার একসাথে দুইটা সোলার ওইখান থেকে প্যারালাল করার দরকার নাই, এখানে এসে আপনি সরাসরি কানেক্ট করতে পারবেন। আহ, আপনি একটু দেখলে বুঝবেন এখানে একটা সোলারের, আহ, লগো দেওয়া আছে, এগুলো খোদাই করা কিন্তু। আবার এইখানে একটা সোলারের লগো দেওয়া আছে, তার পাশে আছে আপনার ব্যাটারি এবং তার পাশে আছে আপনার লোড। হ্যাঁ, এটার যে ক্লিপগুলো আছে এই ক্লিপগুলো কিন্তু খুবই ভালো এবং উন্নত মানের, যেহেতু এটা প্রিমিয়াম লেভেলের কন্ট্রোলার, এটার পিনগুলা বা ক্লিপগুলো কিন্তু খুবই উন্নত মানের। এখানে কোনো ধরনের লুজ কানেকশন হওয়ার সিস্টেম নাই, যাতে আপনার শর্ট সার্কিট না হয় বা স্পার্ক করে আপনার প্রোডাক্টটা নষ্ট হয়ে না যায়। পিডব্লিউএম টেকনোলজির যে কন্ট্রোলারগুলো আছে এগুলো কিন্তু খুবই ভালো মানের হয়, তবে হাইয়েস্ট কোয়ালিটির মধ্যে এটাই বেস্ট পিডব্লিউএম টেকনোলজির কন্ট্রোলার। আর এই পিডব্লিউএম টেকনোলজির কন্ট্রোলারই কিন্তু টোয়েন্টি পার্সেন্ট চার্জ বুস্ট করে। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট চার্জ বুস্ট করে এই কন্ট্রোলারটা, যেটা অন্যান্য কন্ট্রোলার বুস্ট করে না। এটা একদম প্রমাণিত। আপনি এটা mppt কন্ট্রোলারে যে সুবিধা আছে, যেমন mppt কন্ট্রোলারে অনেক বেশি চার্জ বুস্ট করে, যার কারণে mppt কন্ট্রোলার লাগালেই আপনার খুব ফাস্ট চার্জ হয়ে যায়। এই কন্ট্রোলারে কিন্তু আপনি ওই সুবিধাটা পাবেন, মানে আপনার ব্যাটারিটা যদি পাঁচ ঘন্টায় ফুল হইতো, এটা কিন্তু আপনাকে দুই ঘন্টা বুস্ট করবে, মানে এটা আপনার তিন ঘন্টার মধ্যেই ফুল চার্জ হয়ে যাবে। এবার এটার ডিসপ্লের দিকে তাকাবো এবং ডিসপ্লের যে যে ফাংশনগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাবো। ওকে, ডিসপ্লের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি এখানে টুয়েলভ ভোল্ট লেখা আছে। টুয়েলভ ভোল্ট মানে আমাদের ব্যাটারিটা ডিজি ডিসি টুয়েলভ ভোল্টের একটা ব্যাটারি, যার যার কারণে এখানে টুয়েলভ ভোল্ট শো করছে। এটা কিন্তু বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুইটাই সাপোর্ট করে, সেহেতু আমাদের যেহেতু বারো ভোল্ট সেহেতু এখানে এখন বারো শো করছে। আর আমাদের এখন পিবি মানে সানলাইট এখন জিরো এম্পিয়ার, যেহেতু আমাদের কোনো এখানে কোনো সোলার প্যানেল আমরা লাগাইনি। লোড দেখাচ্ছে জিরো পয়েন্ট এইট, মানে এখন আমাদের এই যে বাল্বগুলো এগুলো জিরো পয়েন্ট এইট এম্পিয়ার পর্যন্ত খাচ্ছে। ব্যাটারি হলো বারো পয়েন্ট কত দুই ভোল্ট, মানে আমাদের ব্যাটারিটা এখন বারো পয়েন্ট দুই ভোল্টে আছে। আপনি এখানে কিন্তু চাইলে এগুলো অটো কাট করতে পারবেন, যেহেতু এটা প্রিমিয়াম লেভেলের একটা কন্ট্রোলার। হ্যাঁ, আপনি এখানে অটো কাট সেট করে দিতে পারবেন। এটা যদি টুয়েলভ পয়েন্ট টু এর উপরে যায় তখন এটা অটো কাট করে ফেলবে, আর এটা যদি টেন পয়েন্ট টু এর বা ফোর এর নিচে যায় এটা অটো অটো কাট করে ফেলবে। এটা আপনি এখানে সুন্দর করে সেট করে নিতে পারেন। সেটিংগুলো অন্যান্য কন্ট্রোলারের মতো সেম, জাস্ট আপনি এখানে এটা ব্লিচিং করে করে শো করছে। আপনি এটা আলাদা আলাদা করে শো করার জন্য আপনি এইখানে ক্লিক করতে পারেন। এইখানে চব্বিশ আওয়ার্স, চব্বিশ আওয়ার্স মানে এখানে কিন্তু আপনি টাইমার সেট করে দিতে পারবেন। আপনি যদি সাপোজ মনে করেন আপনি এটা আপনার যে লোড আছে এটা আপনি দশ ঘন্টা দশ ঘন্টা চালাবেন, মানে সকালে চালাবেন না, সন্ধ্যা থেকে এটা অটোমেটিকলি অন হয়ে যাবে, তখন এখানে টেন বা টুয়েলভ সেট করে দিতে পারেন যতক্ষণ অন্ধকার থাকে। এটা টুয়েলভ আওয়ার্স বরাবর কাউন্ট করে দেখবেন ঠিক পরদিন সেম টাইমে এটা আবার আপনা আপনি অন হয়ে গেছে, আবার সকালবেলা এটা আপনি আপনি অফ হয়ে যাবে। এই সেটিংটা আপনি এখানে খুব সুন্দর করে করে নিতে পারেন। এতক্ষণ আপনারা দেখলেন এই কন্ট্রোলারের বেসিক স্পেসিফিকেশনের ভিডিও, কেমন ছিল কন্ট্রোলারটা, এটার ডিসপ্লে কোয়ালিটি কেমন। এইবার আসি এইটার প্রাইসের ব্যাপারে, যার জন্য আপনারা ওয়েট করছিলেন। এটা যেহেতু থার্টি অ্যাম্পিয়ার থেকে শুরু, থার্টি অ্যাম্পিয়ার থেকে শুরু এই কারণে যেহেতু টোয়েন্টি অ্যাম্পিয়ার এটা অ্যাম্পিয়ার শো করে না, আপনি প্যানেল থেকে কত ভোল্ট পাচ্ছেন।
যার কারণে আমরা অনলি থার্টি অ্যাম্পিয়ার রেখেছি, ফিফটি অ্যাম্পিয়ার রেখেছি, বা আনুষঙ্গিক যে কন্ট্রোলারগুলো আছে আপনাদের, যেগুলো বেশি, বিশেষ করে বেশি দরকার পড়ে ওগুলো রেখেছি। থার্টি অ্যাম্পিয়ার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকা, এটা কিন্তু অফার প্রাইস, বাইশশো টাকায় পেয়ে যাবেন। আর ফিফটি অ্যাম্পিয়ার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায়। সুতরাং অর্ডার করতে থাকুন আর পেয়ে যাবেন সম্পূর্ণ হোম ডেলিভারি, আপনার কোথাও যেতে হবে না, জাস্ট আপনি আমাদেরকে অর্ডার করবেন আর আপনার কাছে নিয়ে ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে আপনাকে আপনার প্রোডাক্টটা বুঝিয়ে দিবে। অর্ডার করতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে রাখুন, ওই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্রত্যেকটা নাম্বারেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন আছে, আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সরাসরি ফোন দিতে পারেন। জাস্ট অর্ডার করে দিন আর পেয়ে যাবেন দুই দিনের মধ্যে হোম ডেলিভারি। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।